হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বিশ্ববরেণ্য নেতা তথা আফ্রিকায় বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে একজন সংগ্রামী নেতা নেলসন ম্যান্ডেলার কয়েকটা বাণী নিয়ে আমি আলোচনা করব। নেলসন ম্যান্ডেলা বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় সাতাশ বছর, টোয়েন্টি সেভেন ইয়ার্স কারাগারে বন্দী ছিলেন। দীর্ঘ সাতাশ বৎসর তিনি কারাগারে বন্দী ছিলেন। উনিশশো নব্বই সালে তিনি কারাগার থেকে মুক্তি পান। তার আন্দোলনের আসল উদ্দেশ্য ছিল আফ্রিকার শ্বেত বর্ণ, কালো বর্ণ, অর্থাৎ এই বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। উনিশশো নব্বই সালে তিনি কারাগার থেকে মুক্তি পেয়ে রাজনীতিতে আবার যোগদান করেন এবং আফ্রিকার দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতিও নির্বাচিত হন। এই বিশ্ববরেণ্য রাজনেতা, মানবতার পূজারী, যিনি মানবতার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার মৃত্যু হয় দু হাজার তেরো সালে। আজ তার কয়েকটা বাণী আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তিনি বলেছেন এক জায়গায়, আমার সফলতার ভিত্তিতে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো আমার ব্যর্থতা এবং ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর উপর ভিত্তিতে।
বলছেন, কোনো অবস্থায় সফলতার ভিত্তিতে বিচার করবে না, বিচার করবে একজন মানুষ ব্যর্থ হওয়ার পর সে কিভাবে ঘুরে দাঁড়িয়েছে সেটার উপর ডিপেন্ড করে একজন মানুষকে বিচার করবে। ব্যর্থ হওয়ার পর কিভাবে সে ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। আমরা যে সচরাচর যে কথাগুলো বলি ঠিক তার বিপরীত ধর্মীতে তিনি সেই কথাটা বললেন যে কোনো মানুষকে সফলতার ভিত্তিতে বিচার করা ঠিক হবে না। কাউকে বিচার করতে গেলে তার ব্যর্থতার পর সে কিভাবে ঘুরে দাঁড়িয়েছে আবার সেটার উপর ভিত্তি করে তাকে বিচার করো। আরেক জায়গায় তিনি বলেছেন, আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসাবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে আমি তাই। তিনি বলছেন, আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসাবে বিবেচনা করো যিনি কিনা সৎ হবার জন্য সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একজন মানুষ সৎ হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া, একজন পাপী সৎ হওয়ার জন্য তিনি নিজে বলছেন আমি সাধু নই, তবে সৎ হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া যদি কাউকে বলো তবে আমি তাই। নেলসন ম্যান্ডেলার মতো একজন মহাপুরুষ, মহামানব, মহাজন বলছেন তিনি সাধু নন, তিনি একজন পাপী এবং পাপীর থেকে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য সৎ পথে চলার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। আর আমাদের সমাজ ব্যবস্থায় অনেকেই নিজেকে সাধু বলে গণ্য করে যে তিনি অনেক কিছু। আরেকটা জায়গায় তিনি বলছেন, ঘৃণা মনকে অন্ধকার করে দেয়, ঘৃণা মনকে অন্ধকার করে দেয়, কৌশলের পথ রুদ্ধ করে দেয়। নেতাদের ঘৃণা করা সাজে না। এত সুন্দর কথা বলছেন, ঘৃণা মনকে অন্ধকার করে দেয়, আমাদের দেশের নেতারা তো ঘৃণার মধ্যেই তাদের জন্ম, ঘৃণার মধ্যেই তাদের জন্ম। ঘৃণা শব্দটা নিয়েই তারা সবসময় চলাফেরা করে। ডিভাইডেড রুল ব্রিটিশরা যেটা করে গিয়েছিল তার বিষ বাষ্প ছড়িয়ে যাচ্ছে এখনকার নেতারা নিজের মধ্যে ঘৃণা নিয়ে। সে পার্টিকুলার একটা সমাজের নেতা হয়ে যায়, সে পার্টিকুলার একটা সম্প্রদায়ের নেতা হয়ে যায়, কিংবা তাকে যারা ভোট দিয়েছে তাদের নেতা হয়ে যায়। নেলসন ম্যান্ডেলা বলছেন, ঘৃণা আপনার মনকে অন্ধকার করে দেয়, আপনার মনকে ঘৃণা অন্ধকার করে দেয়, কৌশলের পথ রুদ্ধ করে দেয়, সমস্ত কৌশলের পথ বন্ধ করে দেয় ঘৃণা। আর নেতাদের ঘৃণা করা সাজে না। যে নেতারা মানুষকে ঘৃণা করেন তাদের ঘৃণা করা সাজে না। আপনি এটা ভাববেন আপনি ভারতীয়, অতএব ভারতীয় মানুষের কল্যাণের জন্য গণতন্ত্র এবং সংবিধান মেনে আপনাকে চলতে হবে। নেতাদের উদ্দেশ্য বলছি, গণতন্ত্র এবং সংবিধান মেনে চলতে হবে। মানুষকে ঘৃণা করবেন না, না হলে পাঁচ বছরের মধ্যে আপনাকেও ফেলে দিতে মানুষ দ্বিধাবোধ করবে না। নেলসন ম্যান্ডেলা বলছেন, ঘৃণা নেতাদের সাজে না। আরেক জায়গায় তিনি বলছেন, যদি কেউ ঘৃণা করতে শেখে তাহলে ভালোবাসা শিখে নিতে পারে। সে যদি ঘৃণা করতে শিখে তাহলে ভালোবাসাও শিখে নিতে পারে। ঘৃণা নয়, মানব হৃদয়ে স্বাভাবিক ভালোবাসার জন্ম হয়। আমাদের হৃদয় ঘৃণা করতে শিখলে সে অবশ্যই ভালোবাসা শিখবে, এবং মানুষের হৃদয়ে স্বাভাবিক ভালোবাসার জন্ম হয়। তাই ঘৃণার বদলে ভালোবাসতে শিখুন, মানুষকে ভালোবাসুন। সেখানে কোনো বর্ণ, সম্প্রদায়, জাতি, ভাষা এগুলোর উপর ডিপেন্ড করবেন না। কারণ আপনাকে যারা রাজনেতা তাদের উদ্দেশ্যে নেলসন ম্যান্ডেলা বলছেন, আপনাকে এই দেশের সংবিধান, এই দেশের নাগরিক গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত করেছে, অতএব আপনার দায়িত্ব হলো দেশের সর্বশ্রেণীর মানুষের কল্যাণের দিকে খেয়াল করা, একটা কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা।
এবং কল্যাণকামী রাষ্ট্র তখন হবে যখন এই রাষ্ট্রের সর্বশ্রেণীর জনগণের কল্যাণ হবে। একটা শ্রেণীকে পিছনে রেখে আরেকটা শ্রেণীকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। দেশ কল্যাণকামী তখন হবে যখন দেশের সব শ্রেণীর নাগরিক, সেই নাগরিকের কল্যাণ হবে। রবীন্দ্রনাথ বলেছিলেন, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। একটা সম্প্রদায়কে নিচে ফেলে আরেকটা সম্প্রদায়কে তোলা যায় না। তাই নেতাদের শেখা উচিত সেটাতে সব শ্রেণীর মানুষকে সমদৃষ্টিতে দেখা, সমানভাবে দেখা, সমদৃষ্টিতে দেখা সবাইকে। আরেক জায়গায় তিনি বলছেন, পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে ঢের বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। প্রতিশোধ নেওয়ার চিন্তাধারাটা মন থেকে সরিয়ে দিন। আমি সব সময় একটাই কথা বলি, কোনো সময় প্রতিশোধের আগুন মনের মধ্যে রাখবেন না, সময় প্রতিশোধ করে দেবে। আপনার বিরুদ্ধে যত অন্যায়, আপনার বিরুদ্ধে যত, আপনাকে নিয়ে যত ব্যঙ্গ, আপনাকে নিয়ে যত বিদ্রুপ, আপনার উপর যত অত্যাচার, সব কিছুর সব কিছুর জবাব দেবে একটা সময় এসে। তাই সবসময় প্রতিশোধ নেওয়ার যে মেন্টালিটি, মানসিকতা, সেটা মন থেকে দূর করুন এবং ক্ষমা করুন। ক্ষমা হলো মহতের লক্ষণ। মানুষকে ক্ষমা করে দিন, যে ভুল করবে তাকে ক্ষমা করে দিন, দেখবেন সেই লোকটাও কিন্তু ভালো পথে আসছে। যদি তাকে ক্ষমা করা শিখিয়ে দিন যে আপনি তাকে ক্ষমা করে দিচ্ছেন, এবং সে যদি সেটা অনুভব করতে পারে তাহলে সে সঠিক পথে ফিরে আসবে। আর তার উপর প্রতিশোধ নিলে সেও প্রতিশোধ নিতে থাকবে, এতে হিংসা এবং বিদ্বেষ শুধু বাড়তে থাকবে সমাজে। আরেক জায়গায় নেলসন ম্যান্ডেলা বলছেন, পিছন থেকে নেতৃত্ব দাও, নেতৃত্ব দাও পিছন থেকে।
আর সাথে অন্যদের বিশ্বাস দাও যে নেতা আছে সম্মুখ সারিতে। আপনি নেতৃত্ব দেবেন কিন্তু পিছন থেকে, আর যারা আপনার সামনে আছেন তাদের মনে এই আত্মবিশ্বাসটুকু নিয়ে আসুন যে তারা বুঝতে পারে তাদের মধ্যে নেতা রয়েছেন, তাহলে আপনার পরবর্তী জেনারেশন এগিয়ে আসতে পারবে। সব সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া ঠিক নয়, আপনি নেতৃত্ব দেন আড়াল থেকে, পিছন থেকে, এবং যাদের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝান আপনি যে তাদের মধ্যে কেউ নেতৃত্ব দিচ্ছে, তখন তাদের আত্মবিশ্বাস, তাদের কনফিডেন্স বাড়বে। তাই সব সময় খেয়াল রাখবেন, সব সময় সামনের থেকে নেতৃত্ব না দিয়ে অনেক সময় রয়েছে পেছন থেকে নেতৃত্ব দিতে হবে, এবং যারা সামনের সারিতে আছে তাদেরকে বুঝাতে হবে যে তাদের মধ্যে তাদের নেতৃত্ব দেওয়ার মতো নেতা রয়েছেন, তখন আপনার অ্যাবসেন্টে তারা নেতৃত্ব দিতে পারবে। কারণ সব সময় যদি আপনি নেতৃত্ব দিতে থাকেন তাহলে আপনার জায়গাটা খালি হয়ে গেলে অন্য কেউ আর নেতৃত্ব দিতে পারবে না। কারণ সব সময় একটা জেনারেশন আমাদের গড়ে তোলার প্রয়োজন, যারা এই সমাজকে নেতৃত্ব দেয়, যারা এই দেশকে নেতৃত্ব দেয়, যারা এই জাতিকে নেতৃত্ব দেয়। আরেক জায়গায় তিনি বলছেন, সব সময় যতক্ষণ না কাজ সমাধা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। এটা একদম ঠিক, কাজ শেষ না হলে আপনি বসে থাকবেন না। আপনি আপনার কৌশল পরিবর্তন করুন, কাজকে পরিবর্তন, বিষয়টাকে পরিবর্তন করবেন না। আপনার কৌশল পরিবর্তন করুন, আপনার কাজ বন্ধ করবেন না। বিভিন্ন কৌশল অবলম্বন করে আপনি কাজ করে যান, দেখবেন কাজে সফলতা হচ্ছে। যতক্ষণ কাজ কমপ্লিট না হচ্ছে, কাজ পুরোপুরি শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি থেমে থাকবেন না। কারণ আপনি যদি থেমে যান আপনার কাজ শেষ হবে না। হয়তো কৌশলের পরিবর্তন করার প্রয়োজন পড়তে পারে, তাই কৌশল পরিবর্তন করুন, কিন্তু কাজকে থেমে রাখবেন না। কাজ করতেই থাকুন, দেখবেন কাজে সফলতা আসবে। আরেক জায়গায় বলছেন ম্যান্ডেলা, যে ভয়কে জয় করে সেই হচ্ছে প্রকৃত সাহসী। সেই হলো সাহসী যে ভয়কে জয় করতে পারে। ভয়কে জয় করা শিখুন।
কোনো কাজে ভয় আসতে হবে না, ভয়কে যে জয় করতে পারবে সেই হলো প্রকৃত সাহসী। আমরা সাহসী তাকে বলবো যে ভয়কে জয় করতে পারবে। আর যারা ভয়ে পিছিয়ে যায় তারা কখনো সাহসী হতে পারে না। ভয়ে পিছিয়ে গেলে চলবে না, ভয়কে পিছনে রেখে আপনাকে সামনের দিকে এগোতে হবে। তখন দেখবেন আপনি যে কাজটাকে ভয় করছেন সেই কাজটা কোনো ব্যাপারই নয়, আপনি জয় হচ্ছেন। আরেক জায়গায় বলছেন, সম্মান তাদের প্রাপ্য যারা কখনো সত্যকে পরিত্যাগ করে না, তারাই সম্মানীয়। যারা সৎ পথে চলে তাদেরকেই সম্মান প্রাপ্য, যারা সব সময় সততা নিয়ে থাকে। আরেক জায়গায় লাস্ট একটা উক্তি দিয়ে আমি শেষ করব। শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র যার মধ্য দিয়ে পৃথিবীকে বদলে ফেলা যায়। শিক্ষাই হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যেটার মধ্য দিয়ে এই পৃথিবীকে আমরা বদলাতে পারবো। আমি অনেকদিন অনেক জায়গায় বলেছি, রাজনীতির মাধ্যমে সমাজকে পরিবর্তন করা যায় না। সমাজকে পরিবর্তন করতে গেলে শিক্ষার প্রয়োজন। শিক্ষাকে অস্ত্র হিসাবে গ্রহণ করো। প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা মানুষের মধ্যে শিক্ষা ঢুকিয়ে দাও, মানুষকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো, তাহলেই একদিন সমাজ পরিবর্তন হবে। আর শিক্ষার আলো যদি সব দিকে ছড়িয়ে দিতে না পারো, তাহলে সমাজ টাকার দ্বারা, অর্থের দ্বারা পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন হবে শিক্ষার মাধ্যমে। তাই আসুন না, আমরা সবাই আমাদের সমাজের সর্বত্র সব জায়গায় শিক্ষার আলো পৌঁছে দিই, ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিই, মানুষকে শিক্ষার পথ দেখাই। যারা শিক্ষা গ্রহণ করছে না, যারা উচ্চ শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করছে, যারা সেটা গ্রহণ করছে না, তাদেরকে একটাই জিনিস বোঝায়, তোমার জাতির, তোমার সমাজের, তোমার কাস্টের, তোমার রিলিজনের, তোমার সম্প্রদায়ের পরিবর্তন একমাত্র শিক্ষার দ্বারাই হতে পারে। চলুন আমরা সবাই মিলে একটা পরিবর্তন নিয়ে আসি সমাজের, এবং সেই পরিবর্তন রাজনীতি থেকে শুধু নয়, শিক্ষা থেকে। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ।